আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আমাদের নতুন একটা ঈদ কালেকশন ড্রেস নিয়ে। তিনটা কালার অ্যাভেলেবল পাবেন সেম ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস নিতে চলে আসবেন আমাদের শপ লোকেশন ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা 30-39 নম্বর দোকান গার্লস ফ্যাশন। এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, অথবা আমার ফেসবুক পেজ রিপোর্টের উপর ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। তোমরা ড্রেসগুলো দেখো। এটা হচ্ছে ড্রেসটা দেখেন খুবই সুন্দর, মিডল পোর্শনটা দেখেন খুবই সুন্দরভাবে স্টোনের সাথে কারচুপির ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের হেভি একটা ওয়ার্ক, খুবই কালারফুল একটা ড্রেস। এখানে দেখেন, এখানে কিন্তু কারচুপি ওয়ার্ক আছে ফুল ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। নিচের পাটা দেখাচ্ছি, এটা হচ্ছে নিচের পাটা, নিচের পাটা কিন্তু টার্সেল দেওয়া আছে। দেখেন সিকোয়েন্সের মধ্যে হেভি কারচুপি ওয়ার্ক ড্রেস একটা, ঠিক আছে। হাতাটা দেখো,
এটা ছিল আপনার ড্রেসের এই যে হাতার পোর্শনটা,
এটা হচ্ছে ড্রেসের হাতাটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা, আর এটা হচ্ছে ড্রেসের দুপাট্টাটা।
এই যে এটা ছিল ড্রেসের দোপাট্টাটা,
দেখেন দুপাট্টাটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা দুপাট্টা, চারপাশে এরকম বর্ডার দেওয়া আছে এবং মিডল পোর্শনে কিন্তু সুন্দরভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে ফুল ড্রেসটা। ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে আমার নেক্সট কালারটা দেখাচ্ছি আপনাদের, আমি দেখাই। এটা হচ্ছে নেক্সট কালারটা দেখেন, বিস্কিট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন সেম ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ হবে। এখানে কিন্তু দেখেন ইয়েলো কালারের কন্ট্রাস্ট সুতা দিয়ে কাজ করা আছে। ফুল ড্রেসটা কাছ থেকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত। কাছ থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন এখানে স্টোনের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হাতাটা দেখাও, এটা হচ্ছে ড্রেসের হাতাটা,
এই যে এটা ছিল ড্রেসের হাতার পোর্শনটা, এই যে দেখেন,
দেখেন খুবই সুন্দর হাতার পোর্শনটা। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দেখেন দুপাট্টাটা কিন্তু দুই পাশে বর্ডারে ইয়েলো কালারের কন্ট্রাস্ট করে দেওয়া আছে, খুবই সুন্দর একটা দুপাট্টা দেখেন, খুবই সুন্দর একটা লাক্সারিয়াস ড্রেস। নেক্সট ওয়ান কালারটা দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখাবো নেক্সট কালারটা। আমাদের কিন্তু শপে আরো প্রচুর কালেকশন চলে আসছে, আমাদের শপে চলে আসবেন আপনারা। শপে আসলে আপনারা ড্রেসগুলো দেখতে পারবেন। আমাদের শপে প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আসছে। দেখেন দেখেন খুবই সুন্দর ল্যাভেন্ডারের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা, দেখেন সেম ডিজাইনের মধ্যে হোয়াইট কন্ট্রাস্ট করা আছে ফুল ড্রেসটাতে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা দেখাচ্ছি কাছ থেকে, এটা হচ্ছে ফুল ড্রেসটার ভিউটা। হাতাটা দেখো, এটা কিন্তু সবগুলো কিন্তু 4 পিস ড্রেস, ইনার ভিতরে সেট করা আছে, ইনার এবং সালোয়ারটা আপনাদের কিছু এক্সট্রা নিতে হবে না, জাস্ট নেবেন আর বানাবেন।
এই যে এটা ছিল ড্রেসের হাতার পাটটা।
এটা হচ্ছে ড্রেসের হাতার পাটটা দেখেন খুবই সুন্দর। আর দুপাট্টাটা দেখেন হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দরভাবে একটা দুপাট্টা করেছে। এটার প্রাইস পড়ে মাত্র 4450 টাকা। 4450 টাকা হলে আপনারা এই ড্রেসটা নিতে পারবেন। শপে আসলে আবার একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই ড্রেসগুলো নিতে চলে আসবেন আমাদের শপ লোকেশন, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় 30 নম্বর দোকান গার্লস ফ্যাশন।